আমাদের জাতীয় মসজিদের ক্ষতি আমাদের জাতীয় মুরব্বী ওনার উত্তরটা কেউ তো কখনোই ঈদ এমিলাদ বিরুদ্ধে কেউ কথা বলেন নাই বলেন অথচ কি কারণে হয়তো আমাদের ক্ষতি মহোদয় একটু একটু কেমন যেন ঈদ মিলাদ নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আরো যেন বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করায় আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেন অনেক বড় বিজ্ঞ পণ্ডিত সেইখুন হাদিস উনি বিভিন্ন ফোননের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোনো সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবই ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক না কিন্তু এই বক্তব্য করে দেবেন আল্লামা জাহেদ কালসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আকমার আল্লাহ আকমার এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু একটু পড়াশোনা করা দরকার এই জন্য নামাজ নামাজ বলছেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহ আকবর বলেন ফাকুল লিমাইয়াদ দাইফ ফাকুল লিমাইয়াদ দাইফ ইলাল ফালসাফাতান হাফিজতা শাইয়ান ওয়া গাবাত আন ফকুল ফাকুল লিমাইয়াদ দাইফ ইলাল ফালসাফাতান যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফাকুল লিমাইয়াদ দাইফ ইলাল ফালসাফাতান তিনি বলছেন হাফিজতা শাইয়ান আপনি অনেক মুখস্থ করেছেন ওয়া গাবাত আন কালাশিয়া তবে অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে

আমরা তো উনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনু আব্বা দুরুনি মালেকি 792 হিজরতের আলেম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইলুল কুবরা 5255 পৃষ্ঠা 800 বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনে এট বলেছেন ইমাম আবু আব্দুল্লাহ ইবনু রাফসা 854 হিজরির আলেম তিনি তzkiরাতুল মুহিববিন 154 পৃষ্ঠা উনি মুসতাহির ইমাম তিনি নবীর জন্মদিনে এট বলেছেন শত إمام ابن الجزاري عبشت رجل العلم شعب قدمي نشو يا شي العالم في منية فرحم الله امرأ اتخذ ليالي شا ليالي شهر مولده المبارك أيادا الله أكبر শুধু তাই নয় ইমাম আবু আবদুল্লাহ আল কউরি আটশো বাহাত্তর হিজরে ইমাম মোহাম্মদ জারুক আল ফাসি ইমাম সাকাবি ইমামে কস্তালানি শেখুল ইসলাম ইমাম খরাশি এগারোশো এক হিজরে আলম তিনি বলছেন আন্না হুইদিন আয়াদুল মুসলিমিন আব্দুল হক মোহাম্মদ জেলবি এক হাজার বান্ন হিজরে আলম তার লেখা বিখ্যাত কিতাব স্পষ্ট করে দিচ্ছেন মা সাবাতিনা সুন্না কি আয়ামে সারা তিনি বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্মরাতকে ঈদ বলতে কোনো বাধা নাই আমরা যদি হুজুর আপনার কথাটা নেই ইমাম মুস্তাহিদ এদেরকে এদেরকে লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মহাদ্দিস মুস্তাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফটোয়া দিবেন ওইটাই জাতি মেনে নেবেন কথা বলেন আরো বলে বলেন এই জন্য